আমি সব ব্লগ আপনাদেরকে বলবো। এটা হচ্ছে নাইনটিন। সো গাইস, বৃষ্টিটা খুবই ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog nineteen. তো গাইস, আপনাদের কাছে একটু অবাক লাগতেছে বিষয়টা, কিরকম অবাক লাগতেছে না? আমি তো কোনোদিনও ব্লগ বলি নাই যে নাইনটিন, এই জাস্ট ওইটাই বলে দিলাম, এখন থেকে ওইটা আর হবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel, এটা আর হবে না, বুঝছেন? সো গাইস, এখন তাহলে আমি সব ব্লগ আপনাদেরকে বলবো, কোনটা কোনটা ব্লগ হবে সেটা সব আপনাদেরকে বলবো। তো আজকের ব্লগটা হচ্ছে বৃষ্টি নিয়ে। এখন অনেক বৃষ্টি হচ্ছে গাইস। তো এখানে আপনারা বুঝবেন না, দেখ মানে এটা বোঝা যাবে না যে এটা বৃষ্টি, এটা একটু ক্যামেরা তো তাই। তো গাইস, বৃষ্টিটা দেখাচ্ছি, বৃষ্টিতে মজাই আলাদা। তো চলুন, এই যে গাইস, এই যে দেখুন বৃষ্টির ফোঁটা, এখানে বৃষ্টি আছে, আর এখানে অস্থির বৃষ্টি, অস্থির বৃষ্টি গাইস, খুব মজা লাগে বৃষ্টিতে গাইস, অনেক মজা। আর এখানে আছে গাছ, ওই যে বৃষ্টি হবে না তাই বলে গাছগুলো এখানে রাখছি গাইস। গাইস, আমার বৃষ্টি হলে অনেক মজা লাগে, বৃষ্টিটা আমার কাছে খুবই ভালো লাগে, এত মজা, এত মজা বৃষ্টিতে গাইস। তো গাইস, আমার যখন বৃষ্টিতে যাই না তখন আমার খুবই ভালো লাগে, আর যখন রাতে বৃষ্টি হয় তখন তো জোস মজা লাগে, জোস গাইস, জোস মজা। তো গাইস, এখন ওই বারান্দায় যাই, ওই বারান্দায় গেলে আপনাদেরকে ওই বারান্দা দেখি, ওই বারান্দা থেকে বৃষ্টিটা কেমন। আর এমনিতেও আমার খুব বৃষ্টি ভালো লাগে, যখন বৃষ্টি রাতে আসবে তখন কিছু না কিছু একটা খাইতেই হবে গাইস। তো চলুন, সো গাইস চলে আসলাম বারান্দায়। আজকে তো বলতাম গাইস, বাট গাইস অনেক মজা লাগতেছে এই বারান্দায় দাঁড়ান। ও গাইস, কি সুন্দর আবহাওয়াটা। ওয়াও গাইস, দেখুন এখান থেকে বৃষ্টি হচ্ছে, আর ছাদে পানি, মানে ছাদে পানি আছে গাইস, দেখেন গাইস এখানে পানি, পানি। আচ্ছা গাইস, একটা কথা বলি, আমার যখন বৃষ্টি হয় না তখন আমার শান্তি লাগে দুনিয়াতে, মানে কি বলবো আপনাদেরকে গাইস। সো গাইস, বৃষ্টিটা খুবই ভালো অনেক। গাইস একটা কথা বলি, আরেকটা বলতেছি, যখন রাতে মানে বৃষ্টি হয় না তখন এই যে নিচে দাঁড়াই দাঁড়াই এখানে দিয়ে বসে বসে কি বলে না এটা, বুট মুড়ি খেতে ইচ্ছে না, সরি সরি বুট কি বলছি গাইস, ওই যে চানাচুর, চানাচুর দিয়ে মুড়ি, কি নাম একটা, হ্যাঁ ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি খাইতে এখানে ইচ্ছে করে গাইস, অনেক ভালো লাগে গাইস, আমি ভাবতে পারবো না কি মজা লাগে গাইস। চারপাশের আবহাওয়াটা দেখাচ্ছি গাইস, এই যে গাইস, গাইস কত বৃষ্টি। আপনার কাছে মনে হচ্ছে আমি কি মিথ্যা কথা বলছি, কিন্তু না, বৃষ্টি ঠিকই হচ্ছে। আচ্ছা গাইস, ওখানে বারান্দায়, ওই বারান্দায় যাই। সো গাইস এই যে, সো গাইস এখানে এই আর রাখা হয়েছে গাছগুলা, আর এখানে তো এইগুলা গাছ আছে, এইটা অ্যালোভেরা গাছ, সব কিছু গাছ এখানে আছে। এখান থেকে কিরকম বৃষ্টি বোঝা যাচ্ছে না, কিন্তু মানে এখানে অনেক বাতাস আছে, বাতাস বলার বাহিরে বাতাস। সো গাইস আজকের ব্লগটা হচ্ছে নাইনটিন, my blog nineteen চলতেছে। একটা একটা ব্লগ আপলোড দিব। আপনারা আসলে আঠাশ সাবস্ক্রাইবে নিয়ে গেছেন, thank you guys, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না এত কিভাবে আমি এত অনেক খুশি আঠাশ সাবস্ক্রাইবারে, কিভাবে সেই আরিয়ান এখন আঠাশ সাবস্ক্রাইবারে, যেখান থেকে দূর কি বলবো আপনাদেরকে অনেক। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এবং একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো see you next time, bye.